Your comment calling the president a fascist, and your answer was, are you affirming that you think President Trump is a fascist?
I've spoken about the...
That's okay. You can just say yes.
Okay, all right.
Okay?
Yeah.
It's easier.
Yes.
It's easier than explaining it. I don't mind.
My administration would be Donald Trump's worst nightmare. I have many disagreements with the president, and I believe that we should be relentless and pursue all avenues and all meetings that could make our city affordable for every single New Yorker. I intend to make it clear to President Trump that I will work with him on any agenda that benefits New Yorkers.
ফ্যাসিবাদের জনক মুসোলিনির দেশ হোক বা ট্রাম্পের আমেরিকা, শক্তির সামনে মাথা নত করাকে রাজনীতির স্বাভাবিক নিয়ম বলেই মনে করা হয়। কিন্তু নিউ ইয়র্কের নতুন মেয়র Zohran Mamdani সেই নিয়মটাই ভেঙে দিয়েছেন। বিশ্বের সবচেয়ে শক্তিধর প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়ে তিনি নিজের অবস্থান বদলাননি, নরম হননি, আপোষ করেননি। গাজার গণহত্যা থেকে শুরু করে নিউ ইয়র্কের ন্যায্য অধিকার, সবকিছু একই দৃঢ়তায় বলেছেন। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমেরিকার রাজনীতি হয়তো একটি নতুন তারকার জন্ম দেখছে, যার রং নীল, যার প্রতীক প্রতিরোধ। নিউ ইয়র্কের নতুন মেয়র শুধু আরেকজন রাজনীতিক নন, তিনি এমন একজন নেতা যাকে আক্রমণ করেও Donald Trump শেষ পর্যন্ত মানিয়ে চলতে বাধ্য হয়েছেন। নতুন প্রজন্মের রাজনীতিতে কি বাতাস বদলাচ্ছে? Zohran Mamdani কি সেই বদলের দক্ষ কারিগর? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Good morning, New York City, and thank you. Last night we made history, and today we begin the work of making a new administration. Welcome to the transition. This is the period over the next few months where we build a city hall that delivers on the promises of our campaign, to make New York City affordable and to make government accountable to the people it serves. As we prepare to govern, we'll start announcing the leaders who will help implement our agenda. People like deputy mayors who oversee entire areas of government and the commissioners who carry out the critical work of city agencies. These appointments will be driven by excellence, integrity, and a hunger to solve old problems with new solutions. Talking to organizers on the front lines of the fight to improve our city, government veterans with proven track records, policy experts from around the country and the world, and working people who know better than anyone what our neighborhoods deserve. And this will be a period, like the campaign we ran and the city hall to come, defined by transparency, because New Yorkers deserve a government they can trust.
White হাউসের ওভাল অফিসের ভরা প্রেস কনফারেন্সে এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞেস করলেন, এখনো কি আপনি মামদানিকে জিহাদি বলবেন? ট্রাম্প খানিক লজ্জা পেলেন, বললেন, না, এমন কিছু বলবো না। মামদানিকে জিজ্ঞেস করা হলো, আপনি কি ট্রাম্পকে এখনো ফ্যাসিস্ট বলবেন? মামদানি খানিক থামলেন, যেমন একজন প্রাজ্ঞ মানুষ পাশে থাকা ছোটজনকে সাহস যোগান। ট্রাম্প সেইভাবে মামদানির কাঁধে হাত রেখে বললেন, বলুন, আমার কোনো সমস্যা নেই।
মামদানি হালকা হাসি দিয়ে বললেন, হ্যাঁ, অর্থাৎ তার অবস্থান বদলায়নি। ট্রাম্পের পাশে দাঁড়িয়ে তাকে তোষামোদ করার চেষ্টা করেননি জোহরান। ফ্যাসিস্ট কোনো ঠাট্টার শব্দ নয়, বরং ক্ষমতার নির্মমতম রূপ। রুশ বিপ্লবের পর যখন ইউরোপের বিস্তীর্ণ অংশে বিপ্লবের প্রত্যাশা দানা বাঁধছে, জার্মানিতে রোজা লুক্সেমবার্গ এবং কার্ল লিবনেক্টের মতন প্রথম সারির কমিউনিস্ট বিপ্লবী শহীদ হচ্ছেন, তখন প্রতি বিপ্লবের আবির্ভাব ঘটে ইতালিতে। বেনিটো মুসোলিনি এবং তার দার্শনিক সহচর জিওভান্নি জেন্টাইল রীতিমতো ফ্যাসিবাদের তত্ত্ব হাজির করলেন। নাম দিলেন ডক্ট্রিন অফ ফ্যাসিজম। মুসোলিনির চোখে ঊনবিংশ শতাব্দী ছিল সমাজতন্ত্র, গণতন্ত্র এবং উদারবাদী আধিপত্যের যুগ। সমাজবাদ, উদারবাদ এবং গণতন্ত্রের কেন্দ্রে ছিল ব্যক্তি মানুষ। সেখানে মুসোলিনির ফ্যাসিবাদের যাবতীয় কর্তৃত্ব রাষ্ট্রের হাতে, সবকিছুই রাষ্ট্রের অধীনে, কোনো কিছুই রাষ্ট্রের বাইরে বা রাষ্ট্রের বিরুদ্ধে নয়। রাষ্ট্রের চোখে যারা অপর প্রান্তিক গোষ্ঠী, তাদের পোকামাকড়ের মতন নিশ্চিহ্ন করে দিতে হবে। এই হলো ফ্যাসিবাদী তত্ত্ব। ফ্যাসিস্টরা নিজেদের the Superman মনে করে, মনে করে ঈশ্বর প্রেরিত দূত, নন বায়োলজিক্যাল। মুসোলিনি তাই মনে করতেন, হিটলারও নিজেকে তাই মনে করতেন। 1920-র দশকে ইটালি জার্মানির ফ্যাসিবাদে উদ্বুদ্ধ হয়েই এই ভারতে আনুষ্ঠানিকভাবে 1925 সালের বিজয়া দশমীর দিন একটি আধা সামরিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছিল আরএসএস। সংঘের স্বদেশী অনুপ্রেরণায় ছিলেন সাভারকর এবং বিদেশি ভাবনায় ছিল মুসোলিনি শাসনের প্রত্যক্ষ প্রভাব। যাক সে কথা, সেদিন ট্রাম্পের পাশে সেখানেই থামেননি জোহরান। আরেক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, তিনি কি এখনো মনে করেন আমেরিকা গাজায় গণহত্যায় সহায়তাকারী? স্ট্রেট ব্যাটে ছক্কা মারেন মামদানি। অকপটে বলেন, ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে আর আমেরিকা তাতে অর্থ ঢেলেছে। সগর্বে এরপরেই তিনি বলেন, আমি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। আজকের বিশ্ব রাজনীতিতে রূপকথার নতুন নায়ক, প্রগতিবাদী আন্দোলনের নতুন মডেল, আমেরিকায় ডেমোক্রেটিক পার্টির জন্য নিঃসন্দেহে এক ওয়েক আপ কল। যেভাবে পরিস্থিতি আঁকা হচ্ছিল তাতে মনে হচ্ছিল নিউ ইয়র্কের সদ্য বিজয়ী মেয়র Zohran Kwame Mamdani আর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প মুখোমুখি হলেই আগুন জ্বলে উঠবে, কড়া কথার বচসা হবে, তীব্র লড়াই হবে। কিন্তু বিস্ময় তরুণ মিষ্টি হাসির মামদানির পাশে বসে ট্রাম্পকে দেখে মনে হলো তিনিও বুঝে গেছেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম এবং সর্বকনিষ্ঠ মেয়রের সঙ্গে লড়াই করে লাভ নেই, বরং মানিয়ে নিয়েই চলতে হবে। মেয়র নির্বাচনের আগে ট্রাম্প নিউ ইয়র্কের কেন্দ্রীয় তহবিলে কাঁচি চালানোর হুমকি দিয়েছিলেন। সাংবাদিকেরা সেদিন এই বিষয়টা তাকে মনে করিয়ে দিলে ট্রাম্প বিষয়টিকে ছোট করে দেখতে চান।
তিনি বলেন, আমি মামদানিকে ক্ষতি নয়, সাহায্য করতেই মনোযোগী হব, কারণ এই শহরকে আমরা দুজনেই ভালোবাসি। মোট কথা, ঝুঁকলেন ট্রাম্প, মামদানি নয়। অথচ দেখুন, Donald Trump কয়েক বছর আগে পাকাপাকিভাবে ফ্লোরিডায় চলে গেছেন, তবু তিনি নিজেকে চিরদিনের নিউ ইয়র্কার ভাবেন। প্রেস কনফারেন্সের ট্রাম্প বলেই ফেলেন তিনি মামদানিকে সমর্থন করবেন এবং মামদানি নিউ ইয়র্ক সিটিকে আবার মহান করতে চান। জোহরানের জন্ম উগান্ডার রাজধানী কাম্পালায়। গুজরাটের শিয়া মুসলিম বংশোদ্ভূত পেশায় পোস্ট কলোনিয়ালিস্ট শিক্ষাবিদ মাহমুদ আমদানি আর ভারতীয় হিন্দু বংশোদ্ভূত স্বনামধন্য ফিল্ম মেকার মীরা নায়ার। এই দম্পতির একমাত্র সন্তান জোহরান। 7 বছর বয়সে বাবা মায়ের সঙ্গে জোহরান চলে আসেন নিউ ইয়র্কে। Bronx High School of Science থেকে পড়াশোনা করেন। স্কুলের প্রথম ক্রিকেট টিম তিনি তৈরি করেন। 2014 সালে যেবার নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন, সেই সময় আফ্রিকান স্টাডিজে বিবিএস ডিগ্রি অর্জন করে জোহরান স্টুডেন্ট ফর জাস্টিস প্যালেস্টাইনের চ্যাপ্টার গঠন করেন। ক্যাম্পাস পত্রিকায় রাজনীতি বিষয়ক কলম লেখা শুরু করেন। জোহরান কখনো নিজেকে কমিউনিস্ট বলেন না, বলেন সোশ্যাল ডেমোক্র্যাট। সিপিএম দল সম্পর্কে আলোচকরা যে কথা বলেন। নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার জন্য মামদানিকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 দিতে হয়নি। তিনি শুধু সাধারণ মানুষের কণ্ঠ হয়ে কথা বলেছেন, আর একটা কথা, প্রচারে কখনো ঘৃণার পসরা সাজাননি। অথচ জোহরানের বিরুদ্ধে অভূতপূর্ব ঘৃণা ছড়ানো হয়েছিল। এমন স্তরে প্রচার চালানো হয়েছিল যে একে ভোট দেওয়া মানে 9/11 সন্ত্রাসবাদীদের হাত শক্ত করা। ট্রাম্পের মাগা ক্যাম্প থেকে লিটারালি জোহরানকে সন্ত্রাসবাদী বলেই প্রচার চালানো হয়েছিল। জোহরান তবু নিজের অস্তিত্ব, নিজের শিকড় লুকাতে চাননি। হাত দিয়ে নিজের বিরিয়ানি খাওয়ার ভিডিও আপলোড করেছেন। আমেরিকার দক্ষিণপন্থীরা তার ধর্ম এবং বর্ণ নিয়ে তীব্র আক্রমণ করেছে। মামদানি তবু মাথা নত করেননি, সত্যের সঙ্গ ছাড়েননি। যে ইস্যু নিয়ে আমেরিকান রাজনীতিকরা মুখ খুলতে ভয় পান, ইসরায়েলের বিরুদ্ধে গাজার সেই গণহত্যা নিয়ে মুখ খোলেন তিনি। এই বিস্ময় তরুণ নিউ ইয়র্কে মেয়র নির্বাচিত হওয়ার পর ভিক্টরি স্পিচে ঘোষণা করেন, the power belongs to the people. উচ্ছ্বাসে ফেটে পড়া জনতার সিংহভাগ তরুণ প্রজন্মের। ট্রাম্প আর তার make America great again camp যেভাবে মামদানিকে আক্রমণ করেছিল, ট্রাম্প নিজে মামদানিকে কখনো জিহাদি, কখনো ইহুদি বিদ্বেষী, কখনো উন্মাদ কমিউনিস্ট, কখনো সোশ্যালিস্ট বলে আক্রমণ করেছিলেন। সত্যি হলো, গত 4 নভেম্বর নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ার পর যে ভাষণ দেন জোহরান, সেখানে তিনি জওহরলাল নেহেরুকে কোট করেন। এমনকি তার ভাষণের শেষে ধুম মাচা দে ধুম গানটি বাজানো হয়। কিন্তু এসবের চেয়েও গুরুত্বপূর্ণ মামদানির জয়ী হওয়া। কাটা বিছানো পথ ছিল। 10 মাস আগে যখন মেয়র নির্বাচনের প্রচার শুরু করেন জোহরান, তখন বিভিন্ন মূল্যায়ন সংস্থা জানিয়েছিল দৌড়ে থাকা 10 জন প্রার্থীর মধ্যে জোহরানের জয়ের সম্ভাবনা মাত্র 1%। র্যাঙ্ক ছিল 9 নম্বরে। কোনো বিলিয়নিয়ার জোহরানকে ফান্ডিং করেননি। জোহরানের প্রচারের ধরনটাই ছিল একদম আলাদা। গ্রাসরুট স্তর থেকে ডোর টু ডোর শুরু হয়েছিল তার প্রচার। মামদানির এই জয় একেবারে জিরো থেকে হিরো হয়ে ওঠার গল্প। আমেরিকার কংগ্রেসে এখন সোশ্যালিস্ট শব্দটাই নাকি অপরাধ, যেন সমাজবাদী হওয়া মানেই ভয়ঙ্কর কিছু। অথচ সোশ্যালিস্ট মানে কি? সংক্ষেপে বললে, যে সকলকে সমান চোখে দেখে, গরিবদের পাশে দাঁড়ায়, তাদের জন্য ন্যূনতম সুবিধা চায়। আমেরিকা সোশ্যালিস্টদের দেখতে পারে না কেন? কারণ আমেরিকা উগ্র ধনতন্ত্রের দেশ। পৃথিবী যেমন সর্বক্ষণ সূর্যের চারদিকে ঘুরে চলেছে, আমেরিকার সংসদ থেকে শুরু করে ক্ষমতার বাস্তুতন্ত্র সবটাই শুধু ধনীদের ঘিরেই আবর্তিত হয়। অস্ত্র ব্যবসায়ী থেকে শুরু করে ইলন মাস্ক, জাতীয় ধনকুবেরদের সুবিধার জন্য নীতি প্রণয়ন করা হয়। তাই যেই আমেরিকা একসময় সবার স্বপ্ন ছিল, আজ সেই দেশে গরিব মানুষের ভিড়, রাস্তায় হোমলেসের ঢল, আর মানুষ 3টে চাকরি করেও বাড়ি ভাড়া দিতে পারে না। নিউ ইয়র্ক হলো ধনকুবেরদের মক্কা। ব্রঙ্কস, কুইন্স, স্ট্যাটেন আইল্যান্ড, ম্যানহাটনের মতন মূলত 5টি অঞ্চল নিয়ে নিউ ইয়র্ক। কলকাতার মতোই কম বেশি 80 লক্ষ মানুষের শহর নিউ ইয়র্ক সিটি। শুধু এই শহরের জিডিপি বা আয় কত জানেন? 2 লক্ষ কোটি ডলার, যেখানে 140 কোটি দেশের ভারতের জিডিপি এখনো 4 লক্ষ কোটি ডলারের কম। বড় সমৃদ্ধশালী শহর মানেই সেখানে অভিবাসীদের ভিড়। নিউ ইয়র্ক সিটির মোট জনসংখ্যার 37% অভিবাসী। অবাক হচ্ছেন? সমৃদ্ধ নগরীতে সেটাই স্বাভাবিক। সারা দুনিয়া থেকে বাঁচার রঙিন স্বপ্ন নিয়ে নানান শ্রেণীর মানুষ বড় নগরীতে জড়ো হন। লন্ডনে ইমিগ্রান্টস কত জানেন? 40%। মামদানি ঠিক এই সব ইস্যুই তুলেছিলেন। সরকারি ট্রান্সপোর্ট, সাধারণ লোকের বাসস্থান, নিত্য প্রয়োজন, সবকিছুকে রাজনৈতিক প্রশ্নে পরিণত করেছিলেন। আর তার বিপরীতে ট্রাম্প সমর্থিত প্রার্থী নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুয়েমো জোহরানের প্রোগ্রেসিভ এজেন্ডাকে কঠোরভাবে সমালোচনা করেছিলেন। হুমকি দেওয়া হচ্ছিল, মামদানি জিতলে আমেরিকা নাকি শেষ, নিউ ইয়র্ক নাকি ধ্বংস হয়ে যাবে, মামদানি মুসলিম, এই নিয়েই সবচেয়ে নোংরা প্রচারটা চালানো হয়। এমন সব মিম বানানো হয় যা দেখে আমাদের দুর্দণ্ড প্রতাপ শাসক দলের কৌশলের কথাই মনে হবে, যেন মামদানি মেয়র হলেই নিউ ইয়র্ক মুহূর্তে ইসলামিক দেশ হয়ে যাবে, মহিলারা সবাই বোরখা পরবে, পুরুষরা দাড়ি রাখবে, ইত্যাদি ইত্যাদি। ভাবুন, এই ধরনের প্রচারের অর্থ কি? লন্ডনের মেয়র মুসলিম, লন্ডন কি বদলে গেছে, সবাই কি বোরখা পরে ঘুরছে? এসব কল্পনা আসলে শুধু ভয় ছড়ানোর রাজনীতি, মেরুকরণের রাজনীতি। আগামী 1 জানুয়ারিতে নিউ ইয়র্ক সিটির দায়িত্ব গ্রহণ করবেন জোহরান। এই জন্য ইতিমধ্যে 17টি ট্রানজিশন কমিটি গঠন করা হয়েছে, যে সব কমিটিতে আছেন 400 জনেরও বেশি সদস্য।
তালিকায় বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ এবং দক্ষ ব্যক্তিদের রাখা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন রয়েছেন। Zohran Mamdani একজন উল্লেখযোগ্য সৎ মানুষ। তার নারীর যোগও ভারতের সঙ্গে। মীরা নায়ারের ছেলে, বাবা এবং ভারতীয় বংশোদ্ভূত, ফলে ভারতীয়দের কাছে তিনি আরো ঘনিষ্ঠ। আরো মজার ব্যাপার, নিউ ইয়র্ক নির্বাচনে পুরো ইসরায়েলপন্থী লবিও জোহরানের বিরুদ্ধে ছিল। তার প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুয়েমো ইসরায়েল গিয়ে পাথরের সামনে মাথা নত করে ঘোষণা করেছিলেন, আমি নিউ ইয়র্কের মেয়র হয়েও ইসরায়েলের জন্য কাজ করেছি। কিন্তু তাকে নিয়ে তো কেউ বলেনি যে নিউ ইয়র্ক নাকি এবার পুরোপুরি ইহুদি রাষ্ট্র হয়ে যাবে। কোথাও তো বলা হয়নি যে সিনাগগে দুনিয়া ভরে যাবে। কিন্তু একজন মুসলিম ক্ষমতায় আসার সম্ভাবনা দেখা দিতেই পুরো প্রচার যন্ত্র ইসলামোফোবিয়ায় পাগল হয়ে উঠেছিল নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে মুসলিম বেশি নেই, কিছু হিন্দু রয়েছেন, সবচেয়ে বেশি খ্রিস্টান আর ভালো সংখ্যায় ইহুদি। মজার বিষয়, ইহুদিদের বড় অংশের ভোটও পেয়েছেন মামদানি। আরেকটা মজার ব্যাপার, ব্রিটেনে ঋষি সুনক কিংবা আমেরিকায় কমলা হ্যারিসের জন্য বিজেপির IT cell R WhatsApp university প্রচারের বন্যা বইয়ে দিলেও মামদানির বেলায় তারা ঠিক উল্টো পথে হেঁটেছিল। কমলা হ্যারিসের মাতুল সূত্রে হিন্দু হওয়ার জন্য প্রশংসিত ভারতের ক্ষমতাতন্ত্রে প্রশংসিত হন। তাহলে একই কারণে মামদানি কেন হলো না? এমনকি একজন ভারতীয় বংশোদ্ভূত নিউ ইয়র্কের মেয়র হওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী শুভেচ্ছা পর্যন্ত জানাননি, যিনি সাধারণত বিশ্ব নেতাদের আশেপাশে ঘোরাঘুরি করতেই পছন্দ করেন। বিশ্লেষকরা বলেন, ট্রাম্প এমন নেতাদেরই পছন্দ করেন যাদের তিনি শক্তিশালী মনে করেন। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানা তাকাইচিও ওই তালিকায় রয়েছেন। মামদানিও সেই শ্রেণীতেই পড়েন। ট্রাম্পের নীতি এবং আচরণ প্রায়ই লেনদেন নির্ভর। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির প্রতি খুব কঠোর, কারণ জেলেন্সকি তার চোখে করুণা প্রার্থী বা নির্ভরশীল। আপনি ভারত এবং ব্রাজিলকেও সেই তালিকায় বসাতে পারেন। ভারতকে নিয়ে ট্রাম্প তো রীতিমতন ছেলে খেলা করে চলেছেন সেই অপারেশন সিন্দুর থেকে, কিন্তু মামদানি তেমন বান্দা নন। তিনি ট্রাম্পের উপর নির্ভরশীল তো ননই, বরং কিছু ক্ষেত্রে ট্রাম্প তার কাছে সহায়তা চাওয়ার মতন অবস্থানে আছেন। ট্রাম্প তার ঘনিষ্ঠ বন্ধু এবং বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাই জ্যারেড কুশনার, এদের সবার নিউ ইয়র্ক সিটিতে কোটি কোটি ডলারের রিয়েল এস্টেট ব্যবসা রয়েছে। এই বিষয়টিও হয়তো মামদানিকে ট্রাম্পের তোয়াজ করার পেছনে ভূমিকা রেখেছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কেন জোহরানের সঙ্গে ট্রাম্পের এত দ্রুত সাক্ষাৎ। মার্কিন মিডিয়ার খবর, ট্রাম্পই মামদানিকে দেখা করার জন্য ওভাল অফিসে ডেকেছিলেন আর মামদানি দেখা করতে রাজি হন।
তারপর প্রেস কনফারেন্স, ট্রাম্প বসে মামদানি প্রোটোকল অনুযায়ী পাশে দাঁড়িয়ে, একজন শহরের মেয়র, অন্যজন দেশের প্রেসিডেন্ট। কিন্তু সেখানে এক অদ্ভুত দৃশ্য, ট্রাম্প মামদানির প্রশংসা করছেন, অন্যদিকে সিএনএনকে জোহরানও বলেন, আমাদের আলোচনায় মূলত নিউ ইয়র্ক নগরকে গুরুত্ব দেওয়া হয়েছে, আমি মনে করি এটি আমাদের দুই পক্ষেরই প্রাধান্যের বিষয়। আর যিনি এই সেদিন পর্যন্ত বলেছিলেন নিউ ইয়র্ককে ফেডারেল টাকা দেব না, সেই কথাকে হালকা করে এড়িয়ে গিয়ে ট্রাম্প বললেন, আমি ওকে সাহায্য করব, সমস্যায় ফেলবো না। অর্থ জলের মতন পরিষ্কার। মামদানি নিজের পকেটের জন্য টাকা চান না, নিউ ইয়র্কের ন্যায্য উন্নয়নের জন্য চান। আর ট্রাম্পও বললেন, হ্যাঁ, টাকা দেওয়া হবে, কোনো সমস্যা করা হবে না। ভারতের বংশোদ্ভূত মিডিয়ার মতন মার্কিন মিডিয়া সর্বদা সরকারকে তোয়াজ করার মতন প্রশ্ন করে না। সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করতে স্বয়ং প্রেসিডেন্টের দিকেও অপ্রিয় সত্য প্রশ্ন ছুড়ে দিতে দ্বিধা করেন না। এটাই আসলে গণতন্ত্রের শেকড়ে জল ঢালে। অথচ আমাদের ভারতে গত এক দশকে এমন কল্পনা করাও উড়ন্ত হাতির মতোই অবাস্তব হয়ে যাচ্ছে। অবশ্য বিষয়টা বোঝা দরকার, আমেরিকায় ট্রাম্পের রেটিং ক্রমশ নিচে নামছে। আমেরিকার ভেতরে ফিলিস্তিন সমর্থকদের সংখ্যা দ্রুত বাড়ছে, খ্রিস্টান এমনকি ইহুদি সম্প্রদায়ের মধ্যেও, বিশেষ করে নতুন প্রজন্ম, তারা পুরোটাই প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছে। সেখানে যে ভালো কিছু ঘটছে তা নয়, এখনো বোমা পড়ছে, বাড়িঘর উড়িয়ে দেওয়া হচ্ছে। স্বাধীনতা প্রশ্নেও এক ভয়ঙ্কর ধোঁয়াশা। একদিকে এটা, অন্যদিকে ট্রাম্প যেসব প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, মুদ্রাস্ফীতি কমানো, বাস্তবে তিনি কিছুই করতে পারেননি, শুধু বড় বড় কথা বলেছেন। এখানে শুল্ক, ওখানে শুল্ক, কিন্তু বাস্তবে সমাধান কিছুই নেই। ইতিহাসে প্রথমবার আমেরিকা এত বড় সংকটে, ঋণের পাহাড় বাড়ছে। এই বছরের 2রা জানুয়ারি ট্রাম্প যেদিন দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছিলেন, সেদিন আমেরিকায় মাথায় ঋণের বোঝা ছিল 36 ট্রিলিয়ন ডলারের বেশি। আজকের দিনে দাঁড়িয়ে এই পরিমাণ বেড়ে হয়েছে প্রায় 39 ট্রিলিয়ন ডলার। আরবের ক্রাউন প্রিন্স এসে 1 ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন, তবু আমেরিকা সেখান থেকেও উদ্ধার হচ্ছে না। ধনী দরিদ্রদের ফারাক ইতিহাসে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। হাউজিং সংকট এত ভয়ানক যে মানুষ বাড়ি কিনতেই পারছে না। গৃহহীন মানুষের সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি মর্টগেজ রেট অর্থাৎ সুদ একটু কমতেই বাড়ি কেনার আগ্রহ হঠাৎ বেড়ে যায়। অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো ছাড়া কোনো দেশের রাজনীতি চলে না। মনে আছে মোদি যখন ক্ষমতায় এলেন বলেছিলেন 2025-এর মধ্যে সবাইকে মাথার উপরে ছাদ দেবেন। 2025 তো পেরিয়েই গেল, কোথায় সেই ছাদ? আমেরিকাতেও এটাই সবচেয়ে বড় ইস্যু হয়ে উঠেছে।
আর জোহরান এই ইস্যুতেই সবচেয়ে সোচ্চারে কথা বলেছেন। প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে তিনি বলেন, হাউজিং আর পাবলিক ট্রান্সপোর্ট আজ নিউ ইয়র্কের সবচেয়ে বড় সংকট। মজার বিষয়, ট্রাম্প তাতে একমত হলেন। আরেকটা বড় দিক, যে ভয়াবহ ইসলামোফোবিয়া মামদানির বিরুদ্ধে ছড়ানো হয়েছিল তা উল্টো বিপরীত ফল দিয়েছে। নিউ ইয়র্কের প্রগতিশীল ভোটাররা ধর্মবিদ্বেষে না পড়ে উন্নয়নকেই বেছে নিয়েছে, তাই মামদানিকেই নির্বাচিত করেছে। ট্রাম্পও নিশ্চয়ই বুঝে গেছেন, বাকিদেরও বোঝা উচিত। ইসলামোফোবিয়া আসলে খাঁটি নির্বাচনী ফায়দার জন্যই ছড়ানো হয়, যারা ছড়ায় তারাও জানে। Zohran Mamdani মেয়র হলেই নিউ ইয়র্কের সব নারী হঠাৎ করে বোরখা পরা শুরু করবে না। তাই ভোট শেষ, মেরুকরণের নাটকও শেষ। নিউ ইয়র্ক ট্রাম্পকে ছাড়া চলবে না, ট্রাম্পও নিউ ইয়র্ককে ছাড়া পারবেন না। মামদানিও তা জানেন, তাই ট্রাম্প ডাকলে তিনি গেলেন আর সেখানে গিয়ে হুবহু সেই কথাগুলোই বললেন যা নির্বাচনী প্রচারে বলেছিলেন। Zohran Mamdani কমলা হ্যারিস বা ঋষি সুনকের চেয়ে ভারতীয়দের জন্য অনেক বেশি উপকারী সিদ্ধ হতে পারেন। সুনক যেসব নীতি বদলেছেন তা ব্রিটেনে পড়তে যাওয়া ভারতীয় ছাত্রদের দুঃস্বপ্ন বানিয়েছে, এটা সবাই জানে। কমলা হ্যারিস ভারতে কখনো আসেননি, ভারতের জন্য তিনি কিছু করেছেন এমন দাবি কঠিন। এসব অন্ধভক্তদের বিবেচনা করা উচিত। জোহরান মামদানির বিরুদ্ধে ভক্তদের আপত্তি শুধু তিনি মুসলিম বলে, আর ট্রাম্প শিবিরের আপত্তি কারণ তিনি সাধারণ মানুষের কথা বলেন বলে। কিন্তু ট্রাম্পের সঙ্গে তার যৌথ প্রেস কনফারেন্সে যা ঘটেছে সারা বিশ্বের ক্যামেরার সামনে, তারপর অনেকেই লজ্জা পাচ্ছে। সেদিন মামদানি আসলে দ্বিতীয়বার জিতেছেন এবং এই জয় প্রথম জয়ের থেকেও বড়। ট্রাম্পের পাশে নির্ভীক জোহরানকে দেখে বিখ্যাত উর্দু কবি ফয়েজ আহমেদ ফয়েজের লেখা সেই লাইনটা মনে হচ্ছিল, নীল ঘোড়ার আরোহী কথাটা ইসলামে আসলে বিপ্লবের প্রতীক। ফয়েজ ইসলামী সেই প্রতীককে তার নজমে বিপরীতভাবে পাকিস্তানের জেনারেল জিয়াউল হকের ফ্যাসিবাদী ইসলামী শাসনের বিরুদ্ধে ব্যবহার করেছিলেন। লিখেছিলেন, হো নীল ঘোড়ে কা আসওয়ার, আমরা দেখব যেদিন এই পৃথিবী থেকে জুলুমের আসন উল্টে ফেলা হবে। নিশ্চয়ই আমরা দেখব। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।